জেনে নিন ব্যক্তিত্ব ধরে রাখবেন কিভাবে। এক, শুনুন বেশি, বলুন কম। দুই, কৌতুক করে হলেও মিথ্যা বলবেন না। তিন, কথা দিয়ে কথা রাখার চেষ্টা করুন। চার, ভুল হলে তর্ক না করে সরি বলুন। পাঁচ, অকারণে এবং অপ্রয়োজনে হাসবেন না। ছয়, ঘন ঘন কথা না বলে ধীরে ধীরে কথা বলুন। সাত, যা জানেন না তা নিয়ে বলতে যাবেন না। আট, অজানা বিষয়ে তর্কে জড়াবেন না। নয়, কাউকে বুঝাতে যাবেন না আপনি সেরা। দশ, অন্যকে বলতে দিন, তার কথা মন দিয়ে শুনুন। এগারো, শব্দ করে খাবার খাবেন না। বারো, রাগ হলে নিজেকে নিয়ন্ত্রণ করুন। তেরো, কেউ ভুল করলে সহজে ক্ষমা করে দিন। চোদ্দ, ছেঁড়া জামা জুতো পরবেন না। পনেরো, সহজে কারোর কাছে হাত পাতবেন না। ষোলো, পারলে খাওয়ান, কিন্তু দাবি করে খাবেন না। সতেরো, খাবার সামনে এলে আগে অন্যকে দিন। আঠারো, ছোট বড় সবাইকে সম্মান দিয়ে কথা বলুন। উনিশ, নিজেকে সবসময় ছোট ভাবুন। বিশ, মুখ ও শরীরে দুর্গন্ধ থেকে মুক্ত থাকুন। একুশ, একাকিত্ব মানে এই নয় যে তোমার পাশে কেউ নেই। একাকিত্ব মানে তোমার পাশে সবাই আছে, কিন্তু তুমি যাকে চাও সে পাশে নেই। ভালো কিছু করার জন্য নতুন একটা দিনের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় ভালো মানসিকতার।